আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের মধ্যে সৃজনশীল আসবে আটটি, এখান থেকে পাঁচটি অ্যান্সার দিতে হবে। এর মার্ক হচ্ছে পঞ্চাশ। সংক্ষিপ্ত আসবে পনেরোটি, এখান থেকে দশটি অ্যান্সার করতে হবে, দুই মার্ক করে, দশটির জন্য বিশ মার্ক। এমসিকিউ আসবে তিরিশ। তো এখানে অধ্যায় আছে, দেখো অধ্যায় আছে মোট ছয়টি। বাংলাদেশের স্বাধীনতা অধ্যায় দুই, অধ্যায় তিন সৌরজগৎ ও ভূমণ্ডল, অধ্যায় ছয় রাষ্ট্র নাগরিকতা ও আইন, অধ্যায় দশ জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, এগারো নম্বর অর্থনৈতিক নির্দেশক সমূহ ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি, এবং তেরো নম্বরে আছে বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। এই হচ্ছে টোটাল ছয়টি অধ্যায়। তো এখানে ছয়টি অধ্যায়ের মধ্যে তোমাদের কিন্তু আটটি সৃজনশীল আসবে। তোমাদের কিন্তু আটটি সৃজনশীল পরীক্ষায় দিতে হবে না, তোমাদের দিতে হবে পাঁচটি। তো পাঁচটি সৃজনশীল কমন ফেলার জন্য তোমরা যেই সকল অধ্যায় পড়বে, আমরা অধ্যায় দিয়ে দিচ্ছি চারটি। এই চারটি অধ্যায় ভালোভাবে কমপ্লিট করলে তোমরা এখান থেকে পাঁচটি সৃজনশীল কমন ফেলতে পারবে। তাহলে এই চারটি অধ্যায় কী কী? শর্টকাটভাবে বলতে পারি যে তিন থেকে এগারো অধ্যায়, অর্থাৎ তিন, ছয়, দশ, এগারো, এই চারটি অধ্যায় যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে তোমরা এখান থেকে পাঁচটি সৃজনশীল কমন পাবা। এই পাঁচটা সৃজনশীল তোমরা দিতে পারবে। ভালোভাবে এই চার চারটি অধ্যায় কমপ্লিট করতে হবে সৃজনশীলের জন্য। আর সংক্ষিপ্ত জন্য তোমাদের তো বাকি অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো টেস্ট পেপারে নতুন নতুন যে দুই মার্কের প্রশ্নটি আসবে আসছে সেগুলি পড়তে হবে। এমসিকিউর জন্য সবগুলি পড়তে হবে। কিন্তু সৃজনশীলের জন্য আমরা মাত্র চারটি অধ্যায় দিয়েছি, তিন, ছয়, দশ, এগারো। এর মধ্যে যদি কারো যে মনে হয় যে তিন, ছয়, দশ, এগারো থেকে আমাদের কোনো একটি অধ্যায় কঠিন লাগছে, তাহলে কিন্তু তোমাকে যে কোনো পাঁচটি অধ্যায় পড়তে হবে। এখানে ছয়টি অধ্যায় থেকে যে কোনো পাঁচটি অধ্যায় তোমার ইচ্ছা মতো তুমি পড়তে পারবে। তাহলে ওখান থেকে পাঁচটি সৃজনশীল অথবা ছয়টি সৃজনশীল কম পাবে, যে কোনো পাঁচটি অধ্যায় পড়বে। কিন্তু যদি তুমি তিন, ছয় এবং দশ, এগারো এই চারটি অধ্যায় পড়ো, এই চারটি অধ্যায় পড়লে তোমরা পাঁচটি পাবে। আর যদি এখান থেকে কোনো কিছু কোনো অধ্যায় তোমরা বাদ দিতে চাও তাহলে কি করতে হবে, এই মোট ছয়টি অধ্যায় থেকে যে কোনো পাঁচটি অধ্যায় পড়লে তোমরা পাঁচটি বা ছয়টি কমন পড়তে পারো। তো আজকের বাংলাদেশ বিশ্ব পরিচয় সাজেশনটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা নতুন বিষয়ের সাজেশন নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।